জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। বাংলাদেশে পুনরায় নির্বাচনের দাবি অস্ট্রেলিয়ার, জাতিসংঘের সম্মতি। এরপর থাকছে বাংলাদেশকে বাণিজ্য নিষেধাজ্ঞার বার্তা দিল মার্কিন যুক্তরাষ্ট্র। সবশেষে দেখবেন ভোট চুরি নিয়ে নির্বাচন কমিশনারের কল রেকর্ড ফাঁস, ক্ষমতা ছেড়ে পুনরায় নির্বাচনে বাধ্য হাসিনা সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস পার্লামেন্টে উত্থাপিত নোটিশ অফ মোশনে দেশটির গ্রিনস দলের MP Abigail Selina Boyd Australian পার্লামেন্টে বলেছেন, বাংলাদেশে গত ১৬ বছরে কোনো বৈধ ও সুষ্ঠু নির্বাচন হয়নি। অস্ট্রেলিয়ার উচিত বাংলাদেশ সরকারকে নতুন নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানানো। পলিসি অ্যান্ড পার্লামেন্টারি অ্যাডভাইজার কার্যালয়ে অ্যাবিগেল বয়েড কয়েকটি বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণের প্রস্তাব করেন। সেগুলো হলো, বাংলাদেশে গত ১৬ বছরে কোনো বৈধ ও সুষ্ঠু নির্বাচন হয়নি, যার মধ্যে রয়েছে গত ৭ই জানুয়ারি অনুষ্ঠিত সবচেয়ে সাম্প্রতিক নির্বাচন, যার মধ্য দিয়ে শেখ হাসিনা টানা চতুর্থবার এবং সব মিলিয়ে পঞ্চমবারের মতো ক্ষমতায় রয়েছেন। ২০২৩ সালে বাংলাদেশের বিরোধী দলের নেতৃবৃন্দ সহ গণতন্ত্রের অধিকারের জন্য লড়াই করা হাজার হাজার গণতন্ত্রপন্থী কর্মীকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছিল, কারাগারে পাঠানো হয়েছিল। ৭ই জানুয়ারির নির্বাচনটি বাংলাদেশের ১২তম সাধারণ নির্বাচন। উল্লেখযোগ্যভাবে ভোটার উপস্থিতি কম ছিল। বিরোধী ও গণতন্ত্রপন্থী কর্মীদের ২ দিনের সাধারণ ধর্মঘট এবং বয়কটের মধ্যে এটি অনুষ্ঠিত হয়। অনেকের যুক্তিতে নির্বাচনটি ছিল সম্পূর্ণ একতরফা। অস্ট্রেলিয়ার সরকার বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে একটি বিবৃতি জারি করেছে। এতে উল্লেখ করা হয়েছে যে ৭ই জানুয়ারির নির্বাচন এমন এক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে যেখানে সকল মানুষ অর্থপূর্ণ এবং উল্লেখযোগ্যভাবে অংশগ্রহণ করতে পারেনি। বিবৃতিতে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করার জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়। এই সংসদ যেন বাংলাদেশের সাম্প্রতিক নির্বাচন যেভাবে অগণতান্ত্রিক পদ্ধতিতে অনুষ্ঠিত হয়েছে তা নিয়ে গভীর হতাশা ও উদ্বেগ প্রকাশ করে, যেন বাংলাদেশ সরকারকে নতুন নির্বাচন অনুষ্ঠানের আহ্বান জানায় যাতে সকল বাংলাদেশি অবাধে এবং গণতান্ত্রিকভাবে অংশগ্রহণ করতে পারেন। নিশ্চিত করে যে বিশ্বজুড়ে অবাধ, সুষ্ঠু এবং গণতান্ত্রিক নির্বাচনের আহ্বান জানানোতে এবং রাজনৈতিক নিপীড়ন, দমনপীড়ন এবং সহিংসতায় ক্ষতিগ্রস্ত সকল মানুষের প্রতি সংহতি প্রকাশ করতে অস্ট্রেলিয়ার দায়িত্ব রয়েছে। পিনাকি ভট্টাচার্য বলেন, বিরোধী দলগুলো এবং জনগণ পিছিয়ে আছে, তাদের এখন কয়েকটা বাড়তি লাফ দিয়ে সরকারকে পেছনে ফেলতে হবে। প্রথমত, বিরোধী নেতাকর্মীদের মধ্যে কারো যদি জেলের ভয় থাকে সেটা দূর করতে হবে। ইনফ্যাক্ট বাংলাদেশটাই একটা বড় জেল, সেখানে ছোট জেলে থাকলে খুব বেশি ক্ষতি বৃদ্ধি আসলে হয় না, কিন্তু জেলের ভয়ে আন্দোলনকে নৈতিকভাবে হারিয়ে দেয় অনেকাংশে। বিশেষ করে যেসব দলের নেতাকর্মীরা গ্রেপ্তার এড়ানোর চেষ্টায় রাজপথ থেকে দূরে থেকেও গ্রেপ্তার এড়াতে পারছেন না, তারা যদি সিদ্ধান্ত নেন গ্রেপ্তার যদি হতেই হয় রাজপথ থেকেই হব, এ সময় পিনাকি ভট্টাচার্য বলেন, এই একটা সিদ্ধান্তই আন্দোলনকে অনেকাংশে সফল করবে নিশ্চিত। বিভিন্ন বিরোধী দলের যারা এখন গ্রেপ্তার হয়ে আছেন, জেল খাটছেন, তাদের পরিবারগুলো যদি একসঙ্গে রাজপথে নামতেন, সেটাও আন্দোলনকে একটা বিশাল বুস্ট এনে দিতে পারত। আরেকটা কর্মসূচি এখন আন্দোলনে বিশাল একটা অ্যাডভান্টেজ এনে দিতে পারে, সেটা হলো অসহযোগ। নির্বাচন সুষ্ঠু নিশ্চিত করার জন্য শেখ হাসিনার সরকারের প্রতি যুক্তরাষ্ট্র সহ অনেক দেশ চাপ দিয়েছিল। গণতান্ত্রিক প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার অভিযোগে বাংলাদেশে কয়েকজন কর্মকর্তার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে ওয়াশিংটন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশের নির্বাচন নিয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, বাংলাদেশে ভিসা নিষেধাজ্ঞার বিষয়ে যুক্তরাষ্ট্র আগের নীতি থেকে সরেনি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে বাংলাদেশ বিষয়ে একাধিক প্রশ্নের জবাবে এসব কথা বলেন উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল। এক যৌথ বিবৃতিতে ঢাকাস্থ অস্ট্রেলিয়া, কানাডা, জাপান, দক্ষিণ কোরিয়া, নরওয়ে, যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্র দূতাবাস সংশ্লিষ্ট সব পক্ষকে সংযম প্রদর্শন, সহিংসতা পরিহার এবং বিরোধীদের ওপর দমনপীড়ন বন্ধের আহ্বান জানিয়েছেন। এর আগে অস্ট্রেলিয়ার প্রভাবশালী সিনেটর ডেভিড শুব্রিজ এক প্রশ্নের জবাবে দেশটির বৈদেশিক বিষয়ক এবং বাণিজ্য বিভাগের দক্ষিণ ও মধ্য এশিয়ার দায়িত্বপ্রাপ্ত প্রথম সহকারী সচিব গ্যারি কেওয়েন নিশ্চিত করেন, গণতন্ত্র পুনরুদ্ধারে এবং সাধারণ মানুষের কথা বলার স্থান নিশ্চিত করতে ধারাবাহিকভাবে কথা বলছে অস্ট্রেলিয়া। ভারতের প্রতিবেশী বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন নিয়ে গত মাসে বিশ্বের বহু অংশের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। বিরোধীদের পক্ষ থেকে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই ব্যাপকভাবে এই নির্বাচন প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে ক্ষমতাসীন আওয়ামী লীগ বিজয়ী হয়েছে। এই দৃষ্টি আকৃষ্ট হয়েছে শুধু সে কারণে নয়, এটা হয়েছে এই অঞ্চলে ভৌগোলিক অবস্থান এবং ভূরাজনৈতিক কারণে। প্রকৃতপক্ষে বাংলাদেশ শুধু ভারতের ঘনিষ্ঠ প্রতিবেশী নয়, একই সঙ্গে সাম্প্রতিক সময়ে তিনি চীনেরও ঘনিষ্ঠ অন্যতম অংশীদার। সম্প্রতি বাংলাদেশের বিরোধী দল একটা অভিযোগ করেছে, বাংলাদেশের কোনো গণতান্ত্রিক মূল্য অবশিষ্ট নেই যার অধীনে নির্বাচন হতে পারে, এজন্য তারা নির্বাচন বর্জন করেছে। অন্যদিকে বাংলাদেশে গণতান্ত্রিক স্বাধীনতা নিয়ে উদ্বেগ প্রকাশ করে যুক্তরাষ্ট্র এবং ইউরোপিয়ান ইউনিয়নের কিছু দেশ, যদিও বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারত কোনো মন্তব্য করা থেকে বিরত থেকেছে। তখন কিন্তু বাংলাদেশে নির্বাচন কিভাবে হচ্ছে তা নিয়ে শেখ হাসিনাকে সমর্থন করেছে চীন এবং রাশিয়া। প্রকৃতপক্ষে পরোক্ষে তারা যুক্তরাষ্ট্রকে বলেছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক না গলাতে। আমেরিকার পররাষ্ট্রনীতির প্রাণপুরুষ, যাকে ব্যাড বয় অফ মার্কিন ফরেন পলিসি হিসেবেও দেখা হয়, স্যাংশন আসার পর থেকেই আমেরিকানদের সঙ্গে সরকারের সম্পর্ক খারাপ হয়ে গিয়েছে।
এমন ধারণা পোক্ত হতে থাকে। তার আগে তো আওয়ামী লীগ সরকারের বিশ্বজয়ের খবর ছাড়া আর কোনো খবর আমরা প্রচার হতে দেখি নাই। এরপরে ভিসা নীতির ঘোষণা এবং বাংলাদেশে কার্যকর গণতন্ত্র দেখতে চাওয়ার বাসনার কথা মার্কিনীদের মুখে শুনে নিশ্চিত হয় গোটা বিশ্ব জয় হলেও আমেরিকা ও পশ্চিম বিশ্বের জয় হয়নি, বরং তাদের বৈরিতার জন্য ক্ষমতার ক্ষয় বা পরাজয়ের অশনি ঘূর্ণিবাও বইতে শুরু করেছে। আমরা আমেরিকাকে পাত্তা দেই না, আমেরিকা বাংলাদেশকে পরাজিত করেছে। আমরা ভারত, চীন, রাশিয়া ব্লকে আছি, আমাদের পাশে বিকল্প পরাশক্তি আছে। অন্যদিকে আমেরিকা গণতন্ত্র চায় এবং বিরোধী দল গণতন্ত্রের জন্য সংগ্রাম করছে। ফলে এই দুয়ের চাওয়ার মধ্যে একটা নীতিগত ঐক্য হয়েছে বলে জনমনে একটা শক্ত ধারণা তৈরি হয়েছিল। কিন্তু সরকার ডামি পর্যবেক্ষক হাজির করে নির্বাচনের পরপরই বেশ কয়েকটা ভেলকি দেখিয়েছেন। কিন্তু আমেরিকা বলে দিয়েছে তারা কাউকে পাঠায় নাই এবং নির্বাচনও গ্রহণযোগ্য হয় নাই। যেখানে অভ্যন্তরীণ নীতির শেষ, সেখান থেকেই বিদেশ নীতির শুরু। ফলে বাংলাদেশ নিয়ে মার্কিন পলিসির বিষয়ে যদি কোনো সিদ্ধান্ত হয়ে থাকে, তাতে মার্কিন দেশের স্থানীয় কোনো পরিবর্তনের সঙ্গে সেটার পরিবর্তন হওয়ার সম্ভাবনা নাই। কারণ স্থানীয়ভাবে এগুলোর মীমাংসা করেই আমেরিকা তার ফরেন পলিসি রাষ্ট্রীয় নীতি আকারে প্রণয়ন করে থাকে। ক্ষমতা পরিবর্তনের সঙ্গে সেগুলোর পরিবর্তনের কোনো সুযোগ থাকে না। গ্লোবাল টাইমস পত্রিকার একটা নিউজ শেয়ার করেছে, সেখানে ওই নিউজের উদ্ধৃতি দিয়ে ইন্ডিয়া আউট এবং বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস দুটি হ্যাশট্যাগ ব্যবহার করেছে। যে নিউজে বলা হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপের কারণেই এই প্রচারণা। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে গত কয়েকদিনে hashtag India out, boycott Indian products সহ ভারত বিরোধী নানা ধরনের প্রচার ও হ্যাশট্যাগ ব্যবহার করতে দেখা যাচ্ছে। এতে বাংলাদেশে এবং দেশের বাইরে অবস্থানরত বাংলাদেশিদের অনেকেই এই ধরনের প্রচারণায় অংশ নিচ্ছেন। সেই সাথে গণ অধিকার পরিষদ দলের নেতাকর্মীরা সম্পৃক্ত হয়েছেন।